আজ পবিত্র ঈদুল আজহা সারা দেশে যথাযথ ধর্মীয় ভাব গাম্ভীর্য এবং আনন্দ উদ্দীপনার মধ্য দিয়ে উদযাপিত হয়েছে মুসলমানদের অন্যতম প্রধান এই ধর্মীয় উৎসব। সকাল আটটায় কিশোরগঞ্জের ইটনা বড়হাটি ঐতিহাসিক দেওয়ানবাড়ির মাঠে ঈদুল আজহার নামাজ যথাযথ মর্যাদায় অনুষ্ঠিত হয়েছে। ঈদের এই মহিমান্বিত জামাতে অংশ নিতে বিভিন্ন স্থান থেকে হাজারো ধর্মপ্রাণ মুসলমান ঐতিহাসিক দেওয়ানবাড়ির মাঠে সমাবেত হন। পুরো মাঠ জুড়ে ছিল শান্তিপূর্ণ এবং আধ্যাত্মিক পরিবেশ। পবিত্র ঈদুল আজহার এই নামাজে ইমামতি করেন খ্যাতিমান ইসলামী চিন্তাবিদ কারি মাওলানা আজিজুল হক মীর সাহেব। নামাজ পূর্বে খুতবায় তিনি কোরবানির তাৎপর্য, ইতিহাস ও আত্মত্যাগের শিক্ষা নিয়ে গভীর আলোচনা উপস্থাপন করেন। কোরবানির প্রকৃত রূহ আমাদের জীবনে কিভাবে বাস্তবায়িত হতে পারে তা এ সময় হৃদয়স্পর্শীভাবে তুলে ধরেন তিনি। দুই রাকাত ওয়াজিব ঈদের নামাজ অত্যন্ত সুশৃঙ্খল ও সুন্দরভাবে আদায় শেষে দেশ এবং বিশ্ব মুসলিম সম্প্রদায়ের শান্তি, সমৃদ্ধি এবং কল্যাণ কামনা করে এক বিশেষ মোনাজাতে দোয়া করেন তিনি। এ সময় হাজারো মুসাল্লি আবেগ আপ্লুত হয়ে পড়েন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا.